সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব 2024 সাল অর্থাৎ এবছর চতুর্থ সেমিস্টারে CC-8 প্রাগাধুনিক সাহিত্য এই পত্র থেকে যে প্রশ্নগুলি এসেছিল, মূলত যে বড় প্রশ্নগুলি ছিল, এই বড় প্রশ্নগুলির ক্ষেত্রে যারা আমার সাজেশন ফলো করেছিলে তারা আশা করি 10 এবং 5 নম্বরের সমস্ত প্রশ্নেরই উত্তর করতে পেরেছ। আমি মূলত আজকের এই পর্বে যে 15টি ছোট প্রশ্ন ছিল, এই 15টি ছোট প্রশ্নের উত্তর বলে দেব। চলো তাহলে শুরু করা যাক। 8 দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, গোবিন্দ দাসকে কবিরাজ উপাধিতে কে ভূষিত করেন? জীব গোস্বামী গোবিন্দ দাসকে কবিরাজ উপাধিতে ভূষিত করেন। খ, অভিনব হেমকল্পতরু সঞ্চরু, এখানে হেম শব্দটির অর্থ কী? হেম শব্দটির অর্থ এখানে স্বর্ণ। গ, সখী কি পুচসী অনুভবময়ী, এটি কোন পর্যায়ের পদ? রূপানুরাগ পর্যায়ের পদ। ঘ, বহুদিন পরে বধুয়া এলে উদ্ধৃতিটির পদকর্তাকে? চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন ও দাগে, তাতল সৈকত বাড়িবিন্দু সম, এখানে তাতল শব্দটির অর্থ কী? তাতল শব্দের অর্থ তপ্ত। চদাগের প্রশ্ন, অঙ্কুর তপন তাপে যদি যা রব শীর্ষক পদটির পদকর্তার নাম লেখো। এটি বিদ্যাপতির পদ। ছ, আনিয়াছে তোর স্বামী বান্ধি নিজ গুণে, কে কাকে এমন কথা বলেছে? ছদ্মবেশ ধারিণী চণ্ডী ফুল্লরাকে একথা বলেছে। পরের প্রশ্ন, কবি মুকুন্দ চক্রবর্তী তাঁর চণ্ডীমঙ্গল কাব্যের আত্মপরিচয় অংশে মানসিংহকে কি নামে চিহ্নিত করেছেন? বিষ্ণু পদাম্বুজ ভৃঙ্গ গৌড়বঙ্গ উৎকল অধিপ রূপে চিহ্নিত করেছেন। ঝদাগের প্রশ্ন, চারিপুত্র মৈল মোর মৈল চারি ঝি, মাগু মৈল বুড়াকালে জিয়া কাজ কি, এ কথা বলেছে সজারু। পরের প্রশ্ন, নাহি শুনে প্রজার গোহারি, এখানে গোহারি শব্দটির অর্থ কী? সবিনয়ে দুঃখ নিবেদন এবং প্রতিকার প্রার্থনা করা। পরের প্রশ্ন, কবি মুকুন্দ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? বর্ধমান জেলার রত্না নদীর তীরে দামুন্যা গ্রামে। ঠ দাগের প্রশ্ন, মা নিম খাওয়ালে চিনি বলে কথায় করে ছল, উদ্ধৃতিটি কোন পর্যায়ের? এটি ভক্তের আকুতি পর্যায়ের। পরের প্রশ্ন, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া জামাই বলে মানব না। এখানে মা এবং ঝি কারা? মা হলো মেনকা এবং কন্যা হলো উমা। পরের প্রশ্ন, ওহে হর গঙ্গাধর কর অঙ্গীকার, হরের কাছে কে অঙ্গীকার চেয়েছে? এখানে কিন্তু অঙ্গীকার শব্দের অর্থ অনুমতি, অর্থাৎ পিতৃগৃহে আসার জন্য উমা বা দুর্গা হরের কাছে বা মহাদেবের কাছে অনুমতি চেয়েছে। পরের প্রশ্ন, ওরে নবমী নিশি না হই ওরে অবসান, এখানে নবমী নিশিকে মেনকা কি নামে চিহ্নিত করেছেন? খল বা কপট। খল শব্দটি মূলত ছিল, সেই অর্থে খল নামে চিহ্নিত করেছেন। এই ছিল 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি কিংবা পরবর্তী পত্রের জন্য আলোচনা বা সাজেশানগুলো দেখোনি, আশা করি সাজেশান এবং আলোচনাগুলো যদি দেখো তাহলে অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে সেগুলি সাহায্যকারী হবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।